হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আমি মনিকা। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটি লুঙ্গি সেলাই করে দেখাবো। তো দেখুন, প্রথমে দুটো মুখ সুন্দর করে ধরে নিলাম, তারপর 1 ইঞ্চ রেখে এইভাবে সেলাই দিয়ে দেবো। আর বন্ধুরা, যদি এরকম লাইন টানার লুঙ্গি হয় খুব সুবিধা হয় সেলাই করতে, ওই লাইন ধরেই চলে যাবেন। দেখুন এইভাবে করবেন দুই মুখ, তাহলে আমার সেলাই হয়ে গেছে। এবার দেখুন, যেটি দেখার বিষয় সেটি হলো, এই দেখুন দুটো কাপড় এইভাবে একটু ছড়িয়ে নেবেন। তারপরে যে সেলাইটি দিয়েছিলাম ওই দেখুন 1 ইঞ্চ রেখে ওটি ভাঁজ করবেন, ভাঁজ করে এইভাবে ভাঁজ করে নেবেন, নিয়ে ভিতরের দিকে দেবেন, ওই দিকে ভাঁজ করে এরকম এবার ওইখানটা একটু লক দিয়ে নেবেন। পুরো লুঙ্গিটা এইভাবে ভাঁজ করবেন আর কাপড়টাকে একটু এরকম ছড়িয়ে নেবেন আর ভাঁজ করবেন। আর এইভাবে একটুখানি আঙুল, দুটো আঙুল দিয়ে এই ভাঁজটাকে সুন্দর করে টেনে দেবেন, তাহলে ভাঁজটা বসে যাবে। আর পুরো মুখে মুখে এরকম ভাঁজের মুখে মুখে সেলাইটা দেবেন। দেখুন এইভাবে আমি করছি, পুরো সেলাইটাকে এরকম যে 1 ইঞ্চ রেখেছিলাম ভাঁজ করছি আর ভিতরের দিকে একটু দিয়ে এই যে এইভাবে সেলাই করে নেবেন। দেখে একটু বুঝে নেন। দেখুন এইভাবে ভাঁজ করবেন আর এরকম আঙুল দিয়ে একটুখানি, দুটো আঙুল দিয়ে একটু টেনে নেবেন, ভাঁজটা বসে যাবে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যেসব বন্ধুরা আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে দেখেন, যদি ইউটিউবে দেখতে চান তাহলে Monika Mondal বলে সার্চ করলে আমার চ্যানেলটি পেয়ে যাবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন ভিডিও দেখে যদি ভালো লাগে। আর দেখুন কি সুন্দর হয়েছে, দেখুন বোঝাই যাচ্ছে না। ভিডিওটি দেখার জন্য thank you.